নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল শনিবার আট জুন দুই হাজার চব্বিশ। আজকে বাংলা তারিখ হল পঁচিশ জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন। আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষ দ্বিতীয়া তিথি। আজকের নক্ষত্র হল আদ্রা নক্ষত্র। আজকের রাহু কাল হল সকাল আটটা চৌদ্দ মিনিট থেকে বেলা নয়টা পঁচপান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বিকেল বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা সতেরো দুপুর দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। আজ প্রেমের ক্ষেত্রে দিনটি খুব শুভ। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেলেও উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভ্রাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে। আজ সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে। অর্থভাগ্য ভালমন্দ মিশিয়ে চলতে পারে। পারিবারিক ক্ষেত্র শুভ, কিন্তু বিকালে বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্ক থেকে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে, পরিকল্পনার প্রয়োজন। শুভ সংখ্যা পঁচিশ, শুভ রং সবুজ। বৃষ রাশি, আজকে আপনার ধর্মালোচনায় আপনার সুনাম বৃদ্ধি হইতে পারে। আজ প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। দুপুরের পরে কোনো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। আজকে প্রেমে অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্র খুবই ভালো থাকবে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা সাত, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনার আইনি সমস্যা থেকে মুক্তিলাভ। আজ নিজের প্রতিভা প্রকাশের বিশেষ দিন। কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। বাড়তি কথা অশান্তি বাড়াতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীতশিল্পীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। স্বামীর কোনো কাজে শান্তি পেতে পারেন। পড়াশোনায় শুভ পরিবর্তন। ব্যবসার ব্যাপারে চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। আজ সুগারের সমস্যায় ভোগান্তির যোগ দেখা যাচ্ছে। আর্থিক ব্যাপারে খুব চাপ বাড়তে পারে। পারিবারিক জীবন খুব আনন্দের সঙ্গে কাটবে। সম্পর্ক নিয়ে বাড়িতে একটু সমস্যা থেকে যেতে পারে। পেশাগত ক্ষেত্রে বাধার সামনে পড়তে হতে পারে। শুভ সংখ্যা বিয়াল্লিশ, শুভ রং লাল। কর্কট রাশি, আজকে আপনি আগুপিছু না ভেবে উপার্জনের রাস্তায় পা দেবেন না। আজ অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ ফেরতও পাবেন, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। ভ্রমণে বাধা আসতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। কর্মক্ষেত্রে মিশ্র ফল। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। আজ আপনার পরোপকারে আনন্দ লাভ। অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। ভেঙে যাওয়া কোনো সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ মাথা গরম করতে পারে। শুভ সংখ্যা সতেরো, শুভ রং সাদা। সিংহ রাশি, আজ আপনার প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদ হইতে পারে। আজকে ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ বাঁধতে পারে। দাঁতের রোগ বাড়তে পারে। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। বাড়িতে অহেতুক অশান্তির যোগ। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে। কিছু পাওনা হতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধতে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ। ব্যবসায় সুখবর আসতে পারে। আজকে রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি। অর্থভাগ্য বেশ খারাপ, ঋণ হতে পারে। পরিবারে কারও সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশার ক্ষেত্র মধ্যম, একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা তিয়াত্তর, শুভ রং লাল। কন্যা রাশি, প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও আছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্মান নিয়ে টানাটানির যোগ। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারও কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। আর্থিক ক্ষেত্র ভালো যাবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকা দরকার। সম্পর্কভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা পঁচাশি, শুভ রং সবুজ। তুলা রাশি, আজকে আপনি ভালো কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। আজ দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। বন্ধুদের জন্য খরচ বাড়তে পারে। পড়াশোনার চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায় খরচ বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ। আজ স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। আর্থিক উন্নতির তেমন যোগ নেই। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলছে। পেশাগত কারণে দূরে যাওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা ত্রিশ, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, আজকে আপনার সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। আজ কর্মচারীদের জন্য ব্যবসায় বিবাদ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য। সংসারে অবহেলা বা অশান্তি। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুব শুভ। আজ বন্ধুবিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায় উন্নতির যোগ। সংসারে শান্তি দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। আগুন থেকে সাবধান থাকুন। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। অর্থভাগ্য ভালোমন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশার ব্যাপারে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। শুভ সংখ্যা বারো, শুভ রং কমলা। ধনু রাশি, আজকে আপনার চাকরিতে সুখবর আসতে পারে। আজ রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে দিনটি ভালো কাটলেও মানসিক চাপ থাকবে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সংসারে ব্যয় বাড়তে পারে। আজ গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ। ব্যবসায় অর্থভাগ্য ভালো, উন্নতির সুযোগ রয়েছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে পরিকল্পনা করে এগোন। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা আটানব্বই, শুভ রং হলুদ। মকর রাশি আজকে আপনার সন্তান স্থান শুভ। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন চঞ্চল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। সপরিবার ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদের সম্ভাবনা। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। অর্থভাগ্য খুব খারাপ, বেশ চিন্তার বিষয়। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশার জগতে প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। শুভ সংখ্যা চৌয়ান্ন, শুভ রং হলুদ। কুম্ভ রাশি আজকে কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। আজ আপনার ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থব্যয়ের যোগ। লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি। স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা বৃদ্ধি। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ রং নীল। মীন রাশি আজকে আপনার শারীরিক অবস্থা খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা রয়েছে।
আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ। মায়ের শরীর নিয়ে চিন্তা। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। আজ গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকতে পারে। পরিবারে সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত নাও হতে পারেন। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে খুব আনন্দ পাবেন। শুভ সংখ্যা ছাপান্ন, শুভ রং নীল।